তৃণমূলের অন্দরে আরও কোণঠাসা হলেন ফিরহাদ হাকিম। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর এবার খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোপে রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এবার হিডকোর চেয়ারম্যান পদ হারাতে চলেছেন তিনি। জানা গেছে, পুর ও নগর উন্নয়ন মন্ত্র থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ন্ত্রণাধীন প্রশাসনিক সংস্কার ও কর্মীবর্গ দফতরের অধীনে আসতে চলেছে হিডকো, যার ফলে হিডকো চেয়ারম্যান পদ থেকে ফিরহাদের অপসারণ এখন সময়ের অপেক্ষা। বিজেপির চাপেই বিধানসভা ভোটের আগে ফিরহাদের পদস্খলন হতে চলেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। দু হাজার এগারো সালে ক্ষমতায় এসে হিডকোকে পুর ও নগর উন্নয়ন দফতরের অধীনে এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে পদাধিকার বলে লাগাতার চোদ্দ বছর হিডকো চেয়ারম্যান ছিলেন পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে সেই হিডকোকে প্রশাসনিক সংস্কার ও কর্মীবর্গ দফতরের অধীনে আনতে প্রস্তাব পাশ হয়েছে। এই দফতরে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে। ফলে হিডকো চেয়ারম্যান পদ থেকে ফিরহাদের অপসারণ এখন শুধু সময়ের অপেক্ষা। সূত্রের খবর, সেই পদে বসতে চলেছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন ফিরহাদকে হিডকো চেয়ারম্যান পদ থেকে অপসারণের পরিকল্পনা? তৃণমূল সূত্রের খবর, সম্প্রতি ফিরহাদের একাধিক মন্তব্যে অস্বস্তিতে পড়তে হয়েছে তৃণমূলকে। কখনো তিনি বলেছেন, ইসলাম ছাড়া অন্য ধর্মে জন্মগ্রহণ করা ব্যক্তিরা দুর্ভাগ্যের শিকার। সম্প্রতি ফিরহাদ তিরিশ নামে একটি অনুষ্ঠানে তিনি বলেন, আমার স্বপ্ন পশ্চিমবঙ্গের পঞ্চাশ শতাংশ লোক একদিন উর্দুতে কথা বলবেন। আল্লাহ তালার দেখানো পথে চললে আমরা সফল হবই। সূত্রের খবর, এরপর থেকেই ফিরহাদের সঙ্গে দূরত্ব বাড়ানোর প্রক্রিয়া শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। মমতা চান না দু বিধানসভা নির্বাচনের আগে বিজেপির হাতে এমন কোনো ইস্যু পাক। তাছাড়া আগামী অক্ষয় তৃতীয়ার উদ্বোধন হবে দীঘার জগন্নাথ মন্দিরের। সেই মন্দির তৈরি করেছে হিডকো, তাই মন্দিরের ট্রাস্টি বোর্ডে ফিরহাদকে রাখতেই হতো। কিন্তু জগন্নাথ মন্দিরের ট্রাস্টি বোর্ডে ফিরহাদ থাকলে মন্দির তৈরি সম্পূর্ণ রাজনৈতিক লাভ পাওয়া যাবে না।